বিবিসি বাংলা এখন সন্ধ্যা সাড়ে সাতটা একটি পরই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ আপনারা বিবিসি শুনছেন ঢাকায় এফএম একশো রাজশাহীতে অষ্টআশি দশমিক আট খুলনায় অষ্টআশি দশমিক আট আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে

বাংলাদেশে কর্তৃপক্ষের বেঁধে দেওয়া দরের বেশি দামে বাজারে আলু বিক্রি হচ্ছে আর বাংলাদেশে ধর্ষণের বিচারে সমস্যা কোথায় শুনবেন বিশেষ প্রতিবেদনে এসব নিয়েই শুরু হচ্ছে বিবিসি বাংলার প্রবাহ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই মিজানুর রহমান খান বাংলাদেশের সিলেটে পুলিশের হেফাজতে নির্যাতনে এক যুবকের মৃত্যুর অভিযোগ ওঠার পর সেখানে আজও বিভিন্ন সংগঠন বিক্ষোভ করেছে সিলেট নগরীতে কয়েকদিন ধরে চলা প্রতিবাদ বিক্ষোভ থেকে পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যু বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি তোলা হয়েছে মানবাধিকার কর্মীরা বলছেন রাজনৈতিক নেতৃত্বের সদিচ্ছার অভাবে পুলিশের নির্যাতনে মানুষের মৃত্যুর ঘটনা থামানো যাচ্ছে না তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই অভিযোগ মানতে রাজি নন ঢাকা থেকে কাদির কল্লোল সিলেটের কোতোয়ালি থানার বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে নির্যাতনে রায়হান আহমেদ নামের এক যুবকের মৃত্যু হয় গত এগারোই অক্টোবর এর আগের দিন তাকে ধরে নিয়ে পুলিশের পক্ষ থেকে দশ হাজার টাকা চাওয়া হয়েছিল বলে তার পরিবার থেকে অভিযোগ আনা হয়েছে ঘটনাটি ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে এবং সিলেটে বিভিন্ন রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক সংগঠন প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রেখেছে এমন প্রেক্ষাপটে গতকাল সেই যুবকের মৃতদেহ কবর থেকে তুলে দ্বিতীয় দফায় ময়নাতদন্ত করা হয়েছে তার মামাতো ভাই আব্দুর রহমান বলেছেন পুলিশি হেফাজতে নির্যাতন বন্ধের জন্য তার ভাইয়ের মৃত্যুর ঘটনার সাথে জড়িত পুলিশ সদস্যের গ্রেপ্তার ও দ্রুত বিচার চাইছেন আমাদের পরিবারের এখন একটাই দাবি পুলিশি হেফাজতে নিয়ে আমার ভাইকে মারতে নির্যাতন করে মারছে ওনার দুই মাসের একটা বাচ্চা আছে এখন আমরা চাই আমাদের একটাই দাবি ওনাদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে মানবাধিকার সংগঠনগুলো বলছে পুলিশের হেফাজতে নির্যাতনের অভিযোগ দেশের প্রত্যন্ত গ্রাম থেকেও বিভিন্ন সময় তারা পেয়ে থাকে কোনো মামলা নেই কিন্তু ধরে নিয়ে পুলিশ অর্থ দাবি করে এবং দাবি না মিটলে নির্যাতনের ঘটনা ঘটে এ ধরনের অভিযোগই বেশি আসে মানবাধিকার সংগঠনগুলোর কাছে মানবাধিকার কর্মী এলিনা খান বলেছেন রাজনৈতিক নেতৃত্বে সদিচ্ছার অভাব থাকায় পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যু থামানো যাচ্ছে না বা আরো নিম্ন নিচে যারা আছে তারা তো সেই ক্ষেত্রগুলোতে আমরা দেখে দেখেছি তাদের ঘুষ দিয়ে ঢুকতে হয় এবং সেই ঘুষের কারণে পলিটিক্যাল যে আশ্রয় প্রশ্রয়ের কারণে তারা যে ঘুষটা দেয় সেটা তোলার জন্য তারা মরিয়া ঘটে আবার ওইটা তুলতে যায় যেটা হয় যখন টাকার একটা মানে নর্মালি চলে আসছে টাকা কোনো খাটতি করতে হয় না প্রচুর টাকা তখন তারা সেটাকে আরো ব্যাপকভাবে এটা মিসইউজ করতে থাকে তো চিন্তা ভাবনা যদি রাজনীতিবিদদের মধ্যে না থাকে সচেতনতা না থাকে তাহলে আপনি এইগুলো ঠেকাতে পারবেন না তো যতই আপনি আর চিন্তা করি বা উদ্যোগ নিই তিনি আরো বলেছেন পুলিশের সংস্কারের বিষয়ে বিভিন্ন সময়ে আলোচনা হলেও কোন লাভ হয়নি মানবাধিকার কর্মীদের এমন সব বক্তব্য মানতে রাজি নন পুলিশের সাবেক একজন আইজি শহীদুল হক তিনি বলেছেন এ ধরনের ঘটনার জন্য গোটা পুলিশ বাহিনীর বিরুদ্ধে অভিযোগ আনা ঠিক নয় মৃত্যু তো কারো কাম্য নয় এটা ইন্ডিভিজুয়াল ব্যক্তির অসতর্কতা বাড়াবাড়ি অদক্ষতা এবং কারণে ঘটে

সংস্কারের বিভিন্ন কথা বিভিন্ন সময় বলা হয়েছে সেগুলো কি কোনো কাজ করছে না আসলে সংস্কার বিচার মিনিস্ট্রি একটা কমিটি করা হয়েছিল সেই কমিটির তত্ত্বাবধানে একটা অরিজিনস খস অরিজিনস করা দেখে এদিকে স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন সাম্প্রতিক সময়ে পুলিশের হেফাজতে নির্যাতনের একটি অভিযোগী এসেছে এবং সে ব্যাপারে আইনগত কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে কোনো অভিযোগ এলেই তাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় বলে তিনি উল্লেখ করেছেন কাদির কল্লোল পুলিশের হেফাজতে চৌত্রিশ বছর বয়সী এই যুবক রায়হান আহমেদের মৃত্যুর ঘটনায় বলা যায় যে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা যেন থামছেই না এ ধরনের হত্যা বন্ধ করতে পুলিশের কি করা দরকার এ নিয়েই হবে আগামীকাল শনিবারের ফোন ইন অংশ নিতে চাইলে শূন্য এক সাত এক চার এক এক পাঁচ পাঁচ সাত আট এই নম্বরে এস এস করে আপনার নাম ঠিকানা জানিয়ে দিন অনুষ্ঠানের আগে আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব ভারতে মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে ১২ বছর বয়সী এক কিশোরীকে তার স্বল্প পরিচিত তিন বন্ধু ধর্ষণ করেছে বলে পুলিশ জানিয়েছে পাবজি নামের একটি মোবাইল গেম খেলার সূত্রে ওই কিশোরীর সঙ্গে অভিযুক্তদের পরিচয় কিশোরীর মায়ের অভিযোগের ভিত্তিতে তিন অভিযুক্তকেই গ্রেফতার করা হয়েছে সাইবার অপরাধ বিশেষজ্ঞরা বলছেন অনেক ক্ষেত্রেই অনলাইন গেম বা অ্যাপের মাধ্যমে নতুন বন্ধুত্ব তৈরি করতে গিয়ে ফাঁদে পড়ছে কিশোর কিশোরীরা বিস্তারিত জানাচ্ছেন অমিতাভ ভট্টশালী কলকাতা থেকে ভোপালের পুলিশ বলছে বারো বছর বয়সী মেয়েটির সঙ্গে পাবজি গেমের মাধ্যমে পরিচয় হয় অভিযুক্তদের তিন অভিযুক্তরই বয়স আঠারো থেকে উনিশ বছরের মধ্যে নিয়মিত পাবজি খেলতে খেলতেই তাদের মধ্যে বন্ধুত্ব হয় তারপরেই তারা পাবজি খেলার নাম করে ভোপাল শহরের রামভানগর এলাকায় একদিন ডেকে পাঠায় কিশোরীটিকে সেখানেই তাকে একাধিকবার ধর্ষণ করে অভিযুক্তরা কিশোরীটিকে ভয়ও দেখানো হয় যে কাউকে জানালে ধর্ষণের যে ভিডিও করেছে তারা সেটি অনলাইনে ফাঁস করে দেবে সেই ভয়েই কিশোরীটি নির্যাতনের কথা কাউকে জানায়নি প্রথমে কিন্তু তার মা টের পেয়ে যান ভোপালের অ্যাডিশনাল এসপি রাজেশ সিং ভাদৌরিয়া বিবিসি বাংলাকে বলছিলেন इसको लेके आए जैसे पुलिस को মিস্টার ভাদুরিয়ার কথায় ঘটনার কথা তার মা জানতে পেরেই থানায় নিয়ে আসেন কিশোরীটিকে এফআইআর দায়ের করে তদন্ত শুরু হয় তিনজনকেই গ্রেপ্তার করা গেছে এরা রমভানগরের বাসিন্দা আদালতের নির্দেশে এদের জেল হেফাজতে পাঠানো হয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বেশ কয়েকটি ধারাসহ সহ শিশু কিশোরদের ওপরে সংঘটিত অপরাধ দমন আইন পক্সো আইনেও মামলা হয়েছে আর কিশোরীটির মেডিকেল পরীক্ষাও করা হয়েছে যাতে ধর্ষণের প্রমাণ পাওয়া গেছে জানাচ্ছিলেন রাজেশ সিং ভাদৌরিয়া ভারতের সব রাজ্যেই স্কুলগুলিতে নানা ধরনের সচেতনতামূলক প্রচার চলে যাতে ছোট বাচ্চারা সাইবার অপরাধীদের ফাঁদে না পড়ে এছাড়াও অভিভাবকদেরও সচেতন করা হয় ভোপালের স্কুলগুলিতেও সেই প্রচার চলে কিন্তু তাহলে কিশোরীর অভিভাবকরা কি জানতেন না তাদের মেয়ে স্বল্প পরিচিত কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছে এই প্রশ্নের জবাবে মিস্টার ভাদুরিয়া বলছিলেন लेकिन इसके फादर का सेपरेशन हो चुका मदर से मदर ऑलरेडी कहीं जॉब करती है तो ये और इसकी एक छोटी सिस्टर রাজেশ ভাদরিয়ার কথায় ওই কিশোরীর বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে মেয়েটি আর তার এক বোন মায়ের কাছে থাকে আবার তার মা চাকরি করেন তাই তাকে বাইরে বেরোতেই হয় দুই বোন একাই থাকে বাড়িতে অভিযুক্তরা এই তথ্যটা জেনে ফেলেই অপরাধের ছক কষে এবং ওই সুযোগটা কাজে লাগায় জানাচ্ছিলেন মিস্টার ভাদরিয়া সাইবার অপরাধ বিশেষজ্ঞরা বলছেন যুক্তরাষ্ট্রে এরকম ঘটনার নজির আছে যেখানে পাবজি খেলার নাম করে ডেকে নিয়ে গিয়ে কিশোরীদের ধর্ষণ করা হয়েছে এর থেকে শিশু কিশোরদের রক্ষা করার গুরুত্বপূর্ণ উপায় হল তাদের সাইবার কর্মকাণ্ডের ওপরে নজরদারি পশ্চিমবঙ্গের সাইবার অপরাধ বিশেষজ্ঞ বিভাষ চ্যাটার্জি বলছিলেন ভারতের আইনে অবশ্য এখনও এরকম কোনো সুবিধা নেই যাতে ছোটরা ইন্টারনেটে কি করছে তার ওপরে তাদের বাবা মা নজরদারি চালাতে পারেন তেমের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে বাড়িতে যখন কেউ থাকছে না সেই সময় ওরা সময়টা কাটার মাঠে গিয়ে খেলছে না তারপরে লকডাউন পিরিয়ডে তো আরো মাঠে যাওয়া বা তার কন্ট্রাক্টে আসা বন্ধ হয়ে গেছে এবার গেমটা তো ইম্পর্টেন্ট জিনিস তেরো একটা বাচ্চাকে যদি তার গার্জেন মোবাইল ফোন কিনে দেয় তাহলে আমাদের এবারে ভাবতে শুরু করতে হবে যে ইউএসএ তে যে লটা আছে সেটা যদি ইন্ডিয়া আনতে হয় অর্থাৎ মানে গার্জেনরা চাইলে তার ছেলে মেয়েদের মোবাইলে শপিং করতে পারে জাতীয় অপরাধ রেকর্ড ব্যুরো বা এনসিআরবির কয়েক বছর আগে প্রকাশ করা তথ্যে জানা গিয়েছিল যে এক বছরে সারা দেশে ধর্ষিতা হয়েছে প্রায় কুড়ি হাজার কন্যা শিশু এই পরিসংখ্যান অবশ্য শুধুই কন্যা শিশুদের ধর্ষণ আর যৌন নির্যাতনের কিন্তু সমাজকর্মীরা বলছেন একটা বিরাট সংখ্যক পুত্র শিশু বা কিশোরেরাও নিয়মিত যৌন নির্যাতনের শিকার হয়ে থাকে ভারতে যার একমাত্র সরকারি পরিসংখ্যান পাওয়া গিয়েছিল দু সালে কলকাতা থেকে অমিতাভ ভট্টশালী গত দেড় মাস ধরে বাংলাদেশে আলুর দাম হুহু করে বেড়েছে জুলাই মাসে যেখানে কেজি প্রতি তিরিশ টাকায় আলু বিক্রি হয়েছিল সেই আলু এখন বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে ৪৫ থেকে পঞ্চান্ন টাকায় যা নজিরবিহীন কৃষি বিপণন অধিদপ্তর দুদিন আগে মজুদ করা আলুর দাম নির্ধারণ করে দিলেও সেই দামে কোথাও আলু বিক্রি হওয়ার খবর পাওয়া যায়নি নির্ধারিত দামের বেশি রাখলে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে বলা হলেও নেই কোনো মনিটরিং এমন অবস্থায় নিত্য প্রয়োজনীয় এই পণ্যটি কিনতে গিয়ে নাভিশ্বাস উঠেছে স্বল্প আয়ের মানুষদের ঢাকা থেকে আরও জানাচ্ছেন সঞ্জনা চৌধুরী গৃহকর্মী পারুল বেগমের একার আয়ে চলে তার 6 সদস্যের পরিবার আগে মাসের শেষে টাকা এলে তিনি তিন বেলার খাবার আলুর নানা পদের তরকারি বা ভর্তা খেয়ে সেরে নিতেন কিন্তু বাজারে এখন এই আলুর দাম বাড়তেstay ভয়াবহ সংকটে পড়েছেন তিনি দুমাস আগেও যে আলু তিনি কেজি প্রতি কিনেছেন 25 থেকে 30 টাকায় সেটার দাম এখন 45 থেকে 55 টাকায় ঠেকেছে আমরা কষ্ট stres নাই তোরাইলে কেন বাতি হেటం পারে 30 টাকা কিনছি কোন করে করে একটা অথচ বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে রাখতে দুদিন আগেই কৃষি বিপণন অধিদপ্তর খুচরা পর্যায়ে প্রতি কেজি আলু ত্রিশ টাকা পাইকারিতে পঁচিশ টাকা এবং হিমাগার থেকে তেইশ টাকা দাম নির্ধারণ করে দিয়েছিল এর চেয়ে বেশি দামে আলু বিক্রি করলে শাস্তিমূলক ব্যবস্থা নেয়া হবে বলেও প্রতিটি জেলা প্রশাসককে চিঠি দেওয়া হয় কিন্তু বাজারে কোথাও এ নির্ধারিত দামে আলু বিক্রি হতে দেখা যায়নি সরকার নির্ধারিত এই দামকে অযৌক্তিক বলছেন আড়তদার ও ব্যবসায়ীরা এর কারণ হিসেবে তারা বলছেন উত্তরাঞ্চলে প্রলম্বিত বন্যার কারণে এবার চাহিদার তুলনায় মজুত কমে গেছে এবং করোনাভাইরাসের সময় আলুর বিতরণ বেড়ে যাওয়ায় সেটার প্রভাব বাজারে পড়েছে কথা হয় হিমাগার মালিক সমিতির সভাপতি মোহাম্মদ মুশারফ হোসেনের সঙ্গে গত বছর আলুর পিজার ছিল পঞ্চান্ন লাখ টন বছর পিজার হয়েছে ৪৫ লাখ টন দশ লাখ টন কম হয়েছে কেন কম হলো আপনার গত বছর থেকে এই বছর চাষাবাদ কম হয়েছে উনিশে প্রোডাকশন হয়েছে এক কোটি টনের উপরে আর এই বছর প্রোডাকশন হয়েছে পঁচাশি থেকে নব্বই লাখ টন তারপরে কোভিড নাইনটিন মধ্যে সবাই আলু দিছে তখন একটা আলু অনেক ইউজ হয়েছে পাশাপাশি এই যে গত তিন চারটা মাস বৃষ্টি বেশি হওয়াতে সবজি চাষাবাদটা কম হয়েছে আলুটা বাজারে সেল বেশি হয়েছে স্টকটা কমে যাওয়াতে অত বাইরে গেছে বাজার তবে এই দাম বাড়ার পেছনে বাজারে সুশাসনের অভাবকেই সবচেয়ে বড় কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা সাবেক কৃষি তথ্য সেবার পরিচালক নজরুল ইসলামের মতে বাজারে পর্যাপ্ত আলু থাকা সত্ত্বেও অতিরিক্ত মুনাফার জন্য অসাধু ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করে রেখেছে এমন অবস্থায় বাজার বিকল্প নেই বলে তিনি জানান এইটা কঠিন মনিটরিং এর একটা বড় অভাব দ্বিতীয় হচ্ছে আলু উৎপাদনের ক্ষেত্রে কৃষি মন্ত্রণালয়কে একটা সুনির্দিষ্ট কর্মপন্থা নির্ধারণ করতে হবে আপনি দেখেন তো আলুর যেগুলো আপনার আরো কোথায় আপনার আলু নাই সব আরো কি আপনার আলু ভরা এত আলু থাকা সত্ত্বেও কেন আলুর দাম বাড়বে এই মধ্যে টাকাটা পাচ্ছে কে এদিকে সরকার মনিটরিং এর মাধ্যমে আলুর দাম স্থিতিশীল রাখার আশ্বাস দিলেও বাজারে তার কোনো ছাপ নেই এ ব্যাপারে কৃষি মন্ত্রী আব্দুর রাজ্জাক বলেছেন তারা দ্রুত ব্যবস্থা নেবেন এক্ষেত্রে ক্ষেত্রে তিনি ব্যবসায়ীদেরও নৈতিক হওয়ার আহ্বান জানিয়েছেন আমরা চেষ্টা করছি মনিটরিং করার জন্য বাজার আলু একটা কোল্ড স্টোরে জ্বালা বা একজন চাষি তার পঁচিশ টাকা বা তিরিশ টাকা বিক্রি করলে তার লাভ হয় সে কেন এত বেশি দামে বিক্রি করছে এত মুনাফার যে লুপ সেটা থেকে সরিয়ে নিয়ে আস আপনি তো জেল দিতে পারবেন না ফাঁসি দিতে পারবেন না কিন্তু আমরা চাপ সৃষ্টি করেছি একটা রিজনেবল দাম রাখেন খুব বেশি কমবে না কিছু কমবে এটা আর মাসখানেক মাসখানেক পরে আলো এসে যাবে এই কষ্টটা করতে হবে অন্যান্য শাকসবজির পাশাপাশি আলুর দামও বেড়ে গেলে নিম্ন আয়ের মানুষের মধ্যে পুষ্টিগত সমস্যা দেখা দেবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা এমন অবস্থায় অভ্যন্তরীণ বাজারে চাহিদা নিশ্চিত করতে সাময়িকভাবে রফতানি বন্ধ করার পরামর্শ দিয়েছেন তারা এ ছিল ঢাকা থেকে পাঠানো সানজানা চৌধুরীর প্রতিবেদন আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ এবারে মানুষী বড়ুয়ার কাছে বিশ্বের আরও কিছু খবর ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন ব্রেক্সিট পরবর্তী মুক্ত বাণিজ্য আলোচনার সম্ভাবনা বিসর্জন দেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়নকে দায়ী করেছেন তিনি বলেছেন ব্রাসেলসের কর্তৃপক্ষ তাদের কৌশল পরিবর্তন না করলে চলতি বছর অন্তর্বর্তী মেয়াদ শেষ হওয়ার আগে কোনো চুক্তি ছাড়াই ব্রিটেন ইইউ থেকে বেরিয়ে যাবে এর ফলে বিশ্ব বাণিজ্য সংস্থার শর্ত অনুযায়ী দুপক্ষই পরস্পরের ওপর শুল্ক আরোপ করবে চীন পশ্চিমাঞ্চলীয় শিনজিয়াং প্রদেশের উইঘর মুসলমান শিশুদের তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করছে এরকম একটি খবর নাকচ করে দিয়েছে দ্য ইকোনমিস্ট সাময়িকীর ওই খবরে বলা হয়েছে গত বছর আট লক্ষ আশি হাজার শিশুকে সরকারি বাসস্থানে সরিয়ে নেওয়া হয়েছে কারণ তাদের মা বাবারা বন্দি শিবিরে আটক রয়েছেন সাময়িকীটি প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি সরকারি রিপোর্ট এবং স্যাটেলাইটের ছবি প্রমাণ হিসাবে তুলে ধরেছে আর্মেনিয়া বলছে বিরোধপূর্ণ ভূখণ্ড নাগর্্য কারাবাখে বড় বড়মাপের এক সামরিক অভিযান শুরু করেছে দুপক্ষই নিশ্চিত করেছে যে এই যুদ্ধে রাতভর লড়াই হয়েছে এবং দুপক্ষই দাবি করেছে যে তারা শত্রুপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা বৃহস্পতিবার টাটার শহরের একটি গোরস্থানে গোলাবর্ষণ করে চার ব্যক্তিকে হত্যা করেছে সে সময় ওখানে জানাজা পড়ানো হচ্ছিল নাইজেরিয়া সরকার বলছে পুলিশি বর্বরতার অভিযোগ তদন্তের জন্য দেশটির ছত্রিশটি প্রদেশের সবগুলোতে বিচার বিভাগীয় অনুসন্ধান প্যানেল তৈরি করা হবে বিশেষ পুলিশ বাহিনী এস এর হাতে বেশ কয়েকটি মৃত্যুর ঘটনার প্রতিবাদে কয়েক সপ্তাহ ধরে বিক্ষোভ চলার পর সরকার এই প্রতিশ্রুতি দিল ব্রাসেলসে এক শীর্ষ সম্মেলনে ইউরোপিয়ান কাউন্সিলের প্রধান চার্লস মিশেল বলেছেন ইউরোপে করোনাভাইরাস পরিস্থিতি অত্যন্ত গুরুতর এবং এর বিরুদ্ধে লড়াইয়ে ইইউন নেতারা তাদের সহযোগিতা জোরদার করবেন মি মিশেল বলেন কন্ট্যাক্ট ট্রেসিং ও টেস্টিং সহ বিভিন্ন ক্ষেত্রে এই সহযোগিতা কার্যকর হবে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী প্রায়ুত চানোচা সরকার বিরোধী বিক্ষোভকারীদের সতর্ক করে দিয়েছেন যেন তারা পাঁচজনের বেশি লোক সমাবেশের বিরুদ্ধে ঘোষিত নিষেধাজ্ঞা অমান্য না করে জেনারেল প্রায়ুত পদত্যাগের দাবি প্রত্যাখ্যান করে বলেন আরও বিক্ষোভ সমাবেশ হলে হয়তো কারফিউ জারি করা হতে পারে বাংলাদেশে একের পর এক ধর্ষণের ঘটনার প্রতিবাদ বিক্ষোভের মুখে এই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইনে সংশোধনী এনে অধ্যাদেশের মাধ্যমে তা ইতোমধ্যে কার্যকর করা হয়েছে মৃত্যুদণ্ড হলেই ধর্ষণ বন্ধ হবে কিনা তা নিয়ে তর্ক চলছে আবারও অভিযোগ উঠেছে যে বিচার প্রক্রিয়ায় দীর্ঘ সূত্রিতার কারণে ধর্ষণের মামলা বছরের পর বছর ঝুলে থাকে কিন্তু আইনে যা আছে তদন্ত এবং বিচার যেভাবে হয় তাতে সমস্যা কোথায় এ নিয়েই ঢাকা থেকে কাদির কল্লোলের বিশেষ প্রতিবেদন ধর্ষণের ঘটনায় এতদিন একমাত্র শাস্তি ছিল যাবজ্জীবন কারাদণ্ড এখন করা হল মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন সাজা সর্বোচ্চ এই শাস্তি ধর্ষণ এবং সার্বিকভাবে নারী নির্যাতন বন্ধে কতটা সহায়ক হবে এ নিয়ে আইন বিশেষজ্ঞদের অনেকে সন্দেহ প্রকাশ করেছেন তারা বলেছেন একজন নারী যখন ধর্ষণ বা যৌন হয়রানির অভিযোগ তোলেন তখন তার মামলা করা থেকে শুরু করে তদন্ত এবং বিচার প্রতিটি ক্ষেত্রেই সেই নারীকে সন্দেহ বা অবিশ্বাস করা হয় সেটাকে বিশেষজ্ঞরা বড় গলদ হিসেবে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক তাসলিমা ইয়াসমিন নারী ও শিশু নির্যাতন দমন আইন নিয়ে কাজ করেন তিনি বলেছেন আইনে অনেক সমস্যা রয়েছে সেগুলো চিহ্নিত না করে শুধু মৃত্যুদণ্ডের বিধান এনে ইতিবাচক ফল পাওয়া যাবে না যখনই একজন নারী আসবেন আদালতে সেক্সুয়াল অফেন্সের কমপ্লেইন করে এখানে প্রথমেই ধরে নেওয়া হয় যে তিনি হয়তো সত্যি কথা বলছেন না হ্যাঁ তিনি মিথ্যা বলছেন এবং এই যে আমাদের যুগ যুগ ধরে একদম ব্রিটিশ কোর্টের থেকে আসা এই ট্রেন্ড আমরা যে এখনো শক্তিশালী ভাবে এটাকে আমরা এই লেগেছি বহন করে বেড়াচ্ছি অন্য সকল মামলার থেকে যখন রেপের মামলা হবে এটার অর্থই হচ্ছে যে একজন নিরাপদ ব্যক্তি ফেঁসে যেতে পারে এই যে প্রো অ্যাকিউজড যে অ্যাপ্রোচটা এবং এখানে একটা ব্রেক দরকার এবং আমাদের স্কলার এত বেশি স্ট্রংলি ইনগ্রেইনড আমাদের জাস্টিস সিস্টেমে সেগুলোকে অ্যাড্রেস করা প্রয়োজন এই গলদগুলো এতটাই শিকড় গেছে গেছে যে আপনি উপর দিয়ে একটা আইনের মধ্যে বা লিখে মৃত্যুদণ্ড লিখে দিলে ওটা আসলে কোন রকমেরই পরিবর্তন করবে না যত সহিংসতার ঘটনা ঘটে বাংলাদেশে সবচেয়ে বেশি তার মধ্যে যে সহিংসতা নারীর বিরুদ্ধে সেটা হচ্ছে পারিবারিক সহিংসতা এই পুরো আইনটিতে কিন্তু পারিবারিক সহিংসতাকে একেবারেই কোন অফেন্স হিসেবে দেখা হচ্ছে না এবং এটি একেবারেই আনজাস্টিফায়েবল যখন আমরা এই আইনটার কন্টেক্সটে ছিল হচ্ছে নারীর প্রতি সহিংসতাকে প্রতিরোধ করা সুতরাং এটা নিয়ে ভাবা দরকার ছিল যে পারিবারিক সহিংসতাকে আমরা কেন অন্তর্ভুক্ত করছি না নারী ও শিশু নির্যাতন দমন আইনটি প্রণয়ন করা হয়েছিল দু হাজার সালে ২০ বছরেও এই আইনের কোন বিধিমালা করা হয়নি বিশেষজ্ঞদের মতে অপরাধ এবং বিচার সম্পর্কে খুঁটিনাটি সব বিষয়ে ব্যাখ্যা বা সুনির্দিষ্ট গাইডলাইন থাকে বিধিমালায় যা আইনে থাকে না সেজন্য প্রতিটি আইনের ক্ষেত্রেই বিধিমালা প্রয়োজন হয় অনেক আগে নারী ও শিশু নির্যাতন দমন আইনের বিধিমালা তৈরির আদেশ এসেছিল উচ্চ আদালত থেকে কিন্তু এখনও তা হয়নি আইনজীবীরা বলেছেন বিধিমালা না থাকায় ধর্ষণ বা নারী নির্যাতনের মামলায় এক বিচারক এক একভাবে বিচার করে থাকেন সেটাকে তারা অন্যতম সমস্যা হিসেবে দেখেন নারী অধিকার নিয়ে আন্দোলনকারী মহিলা আইনজীবী সমিতির সভাপতি সালমা আলী বলেছেন আইনে ধর্ষণের সংজ্ঞাও যা আছে সেটাও সীমিত সে কারণেও ধর্ষণের অনেক ঘটনায় সঠিক বিচার হয় না বলে তিনি মনে করেন ধর্ষণের ডেফিনিশনটাকে ব্রড করতে হবে সেখানে কিন্তু আননেচারাল রেপ যেটা আমাদের অনেক কেসে আসছে সেই আননেচারাল রেপগুলা কিন্তু আপনি দেখেন যেটা হলো বেগম বঙ্গগঞ্জে যেটা হলো এইগুলা কিন্তু সবই ধর্ষণের ভিতরে ডেফিনিশনের ভিতরে আনতে হবে এখন আইনে ধর্ষণের যে সংজ্ঞা আছে তাতে বলা হয়েছে কোনো পুরুষ যদি বিয়ে ছাড়া কোনো নারীর সাথে যৌন সঙ্গম করে সেখানে ওই নারীর সম্মতি না থাকলে এবং ভয়ভীতি দেখিয়ে বা প্রতারণামূলকভাবে যদি তা করা হয় তবে সেটা ধর্ষণ হিসেবে গণ্য হবে এই সংজ্ঞা আরও বিস্তৃত করার জন্য নারী অধিকার নিয়ে আন্দোলনকারী সংগঠনগুলো সম্মিলিতভাবে সরকারের কাছে প্রস্তাব দিয়েছে দুবছর আগে যদিও আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন এখনকার সংজ্ঞা বাস্তবসম্মত বলে তারা মনে করেন একই সাথে তিনি বলেছেন ধর্ষণের সংজ্ঞায় সংস্কারের বিষয় তারা বিবেচনা করতে পারেন রেপের যে সংজ্ঞা তা যতটুকু এখন আছে সেটা নিয়ে আমার মনে হয় না খুব একটা বিতর্ক হওয়া উচিত কারণ বাস্তব সংজ্ঞাটাই আছে তারপরেও আমরা এটা তো এবার চেঞ্জি এটা আমরা দেখতে পারি ধর্ষণ মামলার তদন্ত নিয়েও অভিযোগের যেন শেষ নেই নারী অধিকার নিয়ে আন্দোলনকারীরা বলেছেন বিচারের জন্য আলাদা ট্রাইব্যুনাল থাকলেও তদন্তের ব্যাপারে বিশেষায়িত কোনও ব্যবস্থা নেই পুলিশ অন্য অনেক মামলার সাথে ধর্ষণ বা নারী নির্যাতনের মামলা তদন্ত করে থাকে এবং সেজন্য লম্বা সময় লেগে যায় তারা মনে করেন দক্ষতা এবং প্রশিক্ষণের অভাবে তদন্তে দুর্বলতার প্রভাব বিচারের ক্ষেত্রেও পড়ছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের নীনা গোস্বামী বলেছেন দশ বছর ধরে তারা প্রায় তিনশোটি ধর্ষণের মামলায় আইনি সহায়তা দিচ্ছেন কিন্তু বেশিরভাগ মামলাতেই বিচার শেষ করা যায়নি বলে তিনি উল্লেখ করেছেন সমস্যাটা হচ্ছে তদন্ত যিনি করছেন তিনি তদন্তে সময় লাগাচ্ছেন তিনি অনেকবার সময় নিয়ে তারপরে হয়তোবা চার্জশিট দিচ্ছেন কোর্টে যেটা চার্জশিট দিলে পরে কোর্টে তাকও নেওয়া শুরু হয় কিন্তু সাক্ষ্য নেবার সময় শুরু হয় সবচেয়ে বেশি বিড়ম্বনা যিনি ভিত্তিম তার সাক্ষ্য একটা ভাইটাল সাক্ষ্য তিনি দেওয়ার পরেও আরো জনের যিনি মেডিকেল করেছেন তার সাক্ষী সেই ডাক্তারের সাক্ষ্য দিতে হয় যিনি জবানবন্দি গ্রহণ করেছেন তার সাক্ষ্য লাগে সাক্ষীদেরকে যারা সরকারি কর্মকর্তা যেমন আইও ডাক্তার ম্যাজিস্ট্রেট দিনারাও আসতে কিন্তু অনেক গাছিলতি এইখানে কোনো অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা নাই এবং গাছিলতির কারণে শুধু দেরি হয় না দিকগুলোকে তুলে ঠিকমতো সম্ভব হয় না। যদিও আইনে ছয় মাস বা একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করার কথা বলা আছে কিন্তু সেটা কাগজে কলমেই রয়ে গেছে বলে মানবাধিকার কর্মীরা মনে করেন তাদের অভিযোগ হচ্ছে পুলিশি তদন্তে দিনের পর দিন সময় চলে যায় কোনো মামলায় বিচার প্রক্রিয়া শুরু হলেও তখন সরকার পক্ষের সাক্ষী হাজির করা নিয়ে চলে টালবাহানা কিন্তু কোন ক্ষেত্রেই জবাবদিহিতা নেই ফলে ধর্ষণের শিকার একজন নারী এবং তার পরিবারকে দীর্ঘসূত্রিতার ভোগান্তিতে পড়তে হয় সাংবাদিক মিজানুর রহমান খান নারী নির্যাতন মামলার দীর্ঘসূত্রিতার বিষয় নিয়ে কাজ করেছেন তিনি বলেছেন বিচার থেকে শুরু করে তদন্ত প্রতিটি পর্যায়ের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য উচ্চ আদালত একটি মনিটরিং সেল গঠনের নির্দেশনা দিয়েছিল কিন্তু সেটা হয়নি হাইকোর্ট কিছুদিন আগেও একটা পর্যবেক্ষণে স্ট্রংলি বলেছেন যে আইনের মধ্যে একশো আশি দিনের যে বিধান রয়েছে সেটা কার্যকর হচ্ছে না সেটা যতটা কার্যকরতার সঙ্গে এটি তদারক করার কথা সেটা তার আমরা দেখতে পাই না আরেকটা মামলায় হাইকোর্ট বিভাগই বলেছেন যে একটা মনিটরিং সেল হবে কিন্তু এক থেকে দুই বছর হয়ে যাওয়ার পরে এই বিষয়ে একটা শিথিল মনোভাব আমরা লক্ষ্য করে আসছি এটা একটা বিরাট অন্তরায় এখন অবশ্য দেশ জুড়ে ধর্ষণ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আইনের বিধিমালা তৈরি এবং বিচার প্রক্রিয়ায় জবাবদিহিতা নিশ্চিত করার পদক্ষেপ নেয়া হচ্ছে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন অল্প সময়ের মধ্যেই ব্যবস্থাগুলো দৃশ্যমান হবে তিনি সাক্ষী সুরক্ষার ব্যাপারেও নতুন একটি আইন করার কথাও উল্লেখ করেছেন আমি মাননীয় প্রধান বিচারপতির কাছে অনুরোধ করব তিনি যেন একটা প্র্যাকটিস ডাইরেকশন দেন নারী ও শিশু ট্রাইব্যুনালের যে বিজ্ঞ জজ আছেন তাদেরকে যাতে তাড়াতাড়ি মামলাগুলি শেষ হয় এর পাশাপাশি প্রসিকিউটরদেরকে ডাইরেকশন পাঠাচ্ছি যে অসুবিধাগুলি ধর্ষণ মামলায় তারা সম্মুখীন হন সেই সব অসুবিধাগুলি চিহ্নিত এবং চিহ্নিত সরকারি তথ্য অনুযায়ী ধর্ষণের ঘটনা ছাড়া নারী নির্যাতনের বেশিরভাগ মামলা হয় যৌতুক নিয়ে পরিবারে নির্যাতিত হওয়ার অভিযোগে এই অভিযোগের ক্ষেত্রে আপোষের মাধ্যমে মীমাংসার বিষয় আইনে যুক্ত করা হয়েছে মানবাধিকার কর্মীরা এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন তবে এখন আইনে মৃত্যুদণ্ডের বিধান আনার পাশাপাশি আরেকটি বড় পরিবর্তন করা হয়েছে বাধ্যতামূলক করা হয়েছে ধর্ষণের শিকার নারী এবং অভিযুক্তের ডিএনএ পরীক্ষা এ নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন তাসলিমা ইয়াসমিন মনে করেন এই ডিএনএ পরীক্ষার বিষয়টি দ্রুত বিচার পাওয়ার ক্ষেত্রে আরেকটি অন্তরায় হয়ে দাঁড়াবে ডিএনএ টেস্ট করার জন্য কি বিশেষ পরিপেক্শিত একজন জাজ মনে করতে পারেন যে এই বিচারটির ক্ষেত্রে এই পর্টিকুলার কেসটির ক্ষেত্রে ডিএনএ টেস্টের প্রয়োজন রয়েছে তখন একজন বিচারক চাইলে ডিএনএ টেস্টের জন্য বলতে পারেন কিন্তু যদি আমি বলে দেই যে সমস্ত কেসই ডিএনএ করা হবে এটা আসলে কতটুকু প্র্যাকটিক্যাল যেমন হচ্ছে যে এই কেসগুলো যেখানে আসলে ডিএনএ টেস্টের প্রয়োজন নাই সেখানে ডিফেন্স থেকে স্বাভাবিকভাবেই বলা হবে যে যতক্ষণ না পর্যন্ত ডিএনএ টেস্ট করানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা মামলাটাকে আরো পিছানো যাবে ইজিলি হ্যাঁ আরেকটা যেটা আমার কাছে মনে হচ্ছে যে আদৌ আমাদের ডিএনএ পরীক্ষা কেন্দ্রগুলো আসলে কতটুকু রিসোর্সফুল যে ঢাকার যে কোনো একটা ট্রাইব্যুনালে অন্তত সাড়ে তিন থেকে চার হাজার মামলা এখন बर्तमान पेंडिंग से যদি প্রত্যেকটা ট্রাইব্যুনালের চার হাজার মামলার মধ্যে যদি অন্তত দুই হাজার মামলাও যায় ডিএনএ টেস্টে মানে তখন আদৌ আমাদের ডিএনএ ল্যাব গুলো কি সেই পরিমাণ রিসোর্স আছে কিনা যে এই প্রত্যেকটা ক্ষেত্রে সঠিক রেজাল্ট ফেরত আসতে পারে এবং ঠিক সময়ে ফেরত আসতে পারে তবে সরকারের বক্তব্য হচ্ছে বাস্তবতা বিবেচনা করে এই পদক্ষেপ নেয়া হয়েছে ঢাকার নারী ও শিশু নির্যাতন মামলার বিচারে ট্রাইবুনালের একজন পাবলিক প্রসিকিউটর বা পিপি সালমাহাই বলেছেন অভিজ্ঞতা থেকে তিনি মনে করেন বলেন ডিএনএ পরীক্ষার কারণে সঠিক বিচার পাওয়া যাবে ধরেন একটা মেয়ে বলছে যে না তার সাথে আমার একটা সম্পর্ক আছে ছেলেটা বলছে না তাকে আমি পছন্দ করতে অথবা করি না তার সাথে আমার এরকম কিছু হয় নাই কিন্তু এখন তো যেটা হবে যে অস্বীকার করার তার সুযোগ নাই ডিএনএ টেস্টটা হলে কিন্তু অ্যাটলিস্ট প্রুফ হয়ে যাবে যে হ্যাঁ পশ্চাতে যে আসলে দর্শনের মতো ঘটনাটা ঘটছে ধর্ষণের অভিযোগ নিয়ে একজন নারীকে মামলা করা এবং তদন্ত থেকে শুরু করে লম্বা সময় ধরে অনেক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে এগুতে হয় বলে অভিযোগ রয়েছে কিন্তু বিচারে গিয়ে সেই নারীকে তার চরিত্র নিয়েও প্রশ্নের মুখোমুখি হতে হয় এজন্য মানবাধিকার কর্মীরা বহু বছরের পুরনো সাক্ষ্য আইনকেই দায়ী করেছেন নীনা গোস্বামী বলেছেন মামলার শুনানিতে আইনের সুযোগ নিয়ে ক্ষতিগ্রস্ত নারীকে তার চরিত্র নিয়ে প্রতিপক্ষের আইনজীবী এমন সব প্রশ্ন করেন তার মাধ্যমে তাকে আরেকবার হেনস্থা করা হয় আছে যে ডিফেন্স নেওয়ার জন্য তার চরিত্র তুলে কোনো প্রশ্ন করতে পারবে ডিফেন্সের লয়ার এর ফলে যখন যিনি সারভাইভার তিনি কোর্টে সাক্ষ্য দিতে আসলে আসামি পক্ষে লইয়ার ডিফেন্স নাম করে তাকে নানা ধরনের হয়রানিমূলক চরিত্র তুলে প্রশ্ন করতে পারেন ঢাকায় আট বছর আগে ধর্ষণের শিকার এক নারীর পরিবারের একজন সদস্য নাম এবং পরিচয় প্রকাশ না করার শর্তে জানিয়েছেন ঘটনার পর থেকেই তাদের যেমন নিরাপত্তার অভাব ছিল একই সাথে প্রতিটি ক্ষেত্রে হয়রানির মধ্যে দীর্ঘ সময়ও বিচার পাওয়া যাবে কিনা সেই আশঙ্কা তৈরি হওয়ায় এক পর্যায়ে তারা অভিযুক্ত পক্ষের সাথে বাধ্য হয়ে আপোষ করেছিলেন এমন অনেক ঘটনাই ঘটে বলে মানবাধিকার কর্মীরা জানিয়েছেন আইনমন্ত্রী অবশ্য বলেছেন চরিত্র নিয়ে প্রশ্ন করার সুযোগ এখন বন্ধ করা হবে চরিত্র সম্বন্ধে প্রশ্ন করার সাক্ষ্য আইনের ১৫৫ পঞ্চান্ন ধারায় একটা প্রভিশন আছে সেইটাও সংশোধন ধর্ষণসহ নারী নির্যাতনের উদ্বেগজনক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে এখন সরকারের পক্ষ থেকে মৃত্যুদণ্ডের বিধানেই থেমে না থেকে সামগ্রিকভাবে সমস্যা চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার কথা বলা হচ্ছে কিন্তু শেষ পর্যন্ত এগুলো শুধু কথার কথা হয়ে থাকবে কিনা নারী অধিকার নিয়ে আন্দোলনকারীদের অনেকের সেই সন্দেহ রয়েছে বিশেষ প্রতিবেদনটি পরিবেশন করলেন কাদির কল্লোল শেষ করার আগে সংবাদ শিরোনাম ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে চুক্তি ছাড়াই বাণিজ্যিক সম্পর্কের জন্য ব্রিটেনকে প্রস্তুত থাকতে বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন বাংলাদেশের সিলেটে পুলিশের হেফাজতে এক যুবকের মৃত্যুর পর বিক্ষোভ অব্যাহত আর ভারতের ভোপালে ১২ বছর বয়সী কিশোরীকে ধর্ষণের অভিযোগে তার তিন বন্ধু গ্রেফতার আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা শুনবেন আশা করে বিবিসির